কাঁদিস না নিধি, তুই তো জানিসই বড় মার রাগ বেশি। দেখবি রাগ পড়ে গেলে সব সময়কার মতো ঠিক হয়ে যাবে।
এবারের ঘটনাটা একটু বেশিই জটিল। আমার মনে হয় না মা কারো কথা শুনবে।
লাবান বায়ের কথা তো শুনবে। তুই একটা কাজ কর, বায়ের সাথে কথা বল, দেখবি বড় মার রাগ উপড়ে যাবে।
ঈশানের কথাই তার দিকে তাকায় নিধি। কান্নারত নিধির চোখ মুখ নাক লাল হয়ে আছে। ঈশানের বড্ড মায়া হয় নিধির জন্য। হাত বাড়িয়ে তার চোখের পানি মুছে দেয় ঈশান। তারপর আস্তে করে বলে,
মনে থাকবে তো?
নিধি মাথা নাড়ায়। তার মনে থাকবে ঈশানের কথা। সে ঈশানের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয়। তারপর হাত দিয়ে চোখ মুছে হাত দিয়ে সর্দি ফেলতেই আঁতকে উঠল নিধি, কারণ ইতিমধ্যেই ঈশানের শার্টে সর্দিটা লেগেছে। ঈশান হতভম্ব হয়ে তার দিকে তাকায়। নিধি ঠোঁট উল্টে দেয় ভয়ে ভয়ে। সে কি করবে, সামান্য কাঁদলেই তার সর্দি বেড়ে যায়। ঈশান অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলে ওঠে তাকে,
তুই গাদি সারা জীবন গাদিই থেকে যাবি। এভাবে কেউ সর্দি মুছে?
ঈশান চোখ মুখ কুঁচকে রেখেছে। আচমকা নিধি হেসে উঠে ঈশানের মুখ দেখে। ঈশান নিধির দিকে তাকিয়ে হাসতে থাকে। মেয়েটা যে নর্মাল হয়েছে সেটাই বেশ। নির্জন পাহাড়ি রাতের মধ্যভাগ চলছে। আকাশে মিটিমিটি তারাগুলো হাসছে। হাইওয়ে রোড সাইড শুনশান রাস্তা, পাশেই গহীন বালুচর সাথে ঝোপঝাড়, তার মধ্যে জোনাকি পোকা আলো বিচরণ করছে। তার সামনে দাঁড় করানো সাদা একটা গাড়ি। গাড়ির হেডলাইটটা খানিকক্ষণ নিভে ফের জ্বলতে শুরু করেছে। গাড়ির উপর শুয়ে সিগারেটের ধোঁয়া আকাশের দিকে উড়িয়ে দিচ্ছে জায়ান। সাদা কালো টি শার্ট আর ট্রাউজার পরিহিত জায়ানকে রাতজাগা নিশাচর পাখির মতো মনে হচ্ছে। নির্ঘুম চোখ দুটো রক্ত জবার মতন লাল হয়ে আছে। পাশেই এক পা ঝুলিয়ে বসে বসে কাঁদছে ফাহাদ। শার্টের হাত দিয়ে একটু পরে পরে চোখ মুছছে সে। মাঝে মধ্যেই বিড়বিড় করে কি যেন বলছে।
আর কত ফ্যাসফ্যাস করে মেয়েদের মতো কাঁদবি ভাই? তোকে দেখে কোনো কমে মনে হচ্ছে না তুই একজন সম্মানিত মেয়র। কোনোভাবে যদি তোর কান্নার ভিডিও ভাইরাল হয়ে যায়, পার্টির লোক আর জনগণকে মুখ দেখাবি কি করে ভাবতে পারিস? সবাই বলবে মেয়র ফাহাদ করিম একটা গাধা, সে একটা মেয়ের সেকা খেয়ে ব্যাকা হয়ে গেছে।
জায়ানের কথাই তার দিকে চোখ তুলে ফাহাদ। কিছুটা চটে গেল সে। মেয়র হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি তার ইমোশন কাজ করবে না? কান্নারত মুখটা মুহূর্তেই গম্ভীর করে বলে,
তোর কি আমার জন্য একটু কষ্ট হচ্ছে না জায়ান? এত বড় ঘটনা ঘটলো আমার সাথে, ব্রেকআপ হয়েছে আমার, তমা আমার সাথে চিট করেছে, তিন বছরের সম্পর্ক সে ভুলে গেছে। আমি তো একটু ইমোশনাল হবই, কারণ এটা আমার ফার্স্ট লাভ ছিল।
আর তুই আমাকে জনগণের ভয় দেখাচ্ছিস? আমার কোনো পার্সোনাল লাইফ নাই। আমি এখন মেয়র নই, আমি হলাম একজন ব্যর্থ আশিক।
জায়ান এবার উঠে বসল। ফাহাদের মলিন মুখটা দেখে তার মায়া তো হলোই না, উল্টে বড় বড় করে হাসতে শুরু করলো। এই নিস্তব্ধতার মাঝে জায়ানের হাসির শব্দটা বড়ই ভয়ানক লাগছে ফাহাদের কাছে। জায়ান এবার হাসি থামিয়ে কর্কশ কণ্ঠে বলে,
যে নিজের ইচ্ছায় যে সে বাঁশ খেতে যায় তার জন্য আবার কিসের মায়া? তমা কেমন তা আমি নিজেই তোকে নিষেধ করেছিলাম, কিন্তু তুই কি বললি? এই জেনারেশনে মেয়েরা দুই চারটা প্রেম করেই, সেটা ব্যাপার না।
ফাহাদ এবার মেকি হাসে।
কি বলবো বল, ওই মেয়ে আমাকে, মানে বর্তমান মেয়রকে চিট করবে তা আমার জানা ছিল না। আর আমার জন্য শত মেয়ে পাগল। এই দুঃখে আমার চোখ দিয়ে পানি পড়ছে।
জায়ান ও ফাহাদের কষ্টটা বুঝল, তাই আর কিছু বলল না। তার প্রতি ফাহাদ খুব সিরিয়াস ছিল, কিন্তু ওই মেয়ে ফাহাদের সাথে চিট করে আরো বড় নেতা ধরে আজ বিয়ে করে নিয়েছে গোপনে। ফাহাদ জানতেই তার দল নিয়ে সেখানে গিয়ে এক দফা মারামারি করে সে। খবর পেতেই জায়ান গিয়ে ফাহাদকে নিয়ে আসে। ইতিমধ্যেই মিজানুল করিম সবটা শুনে বোম হয়ে আছেন। তার ভাষ্য মতে এই রাজনীতি করে ছেলে তার জীবনে রাজনৈতিক শো বানিয়ে ফেলেছেন। জায়ান মাঝরাতে বাবার সাথে ভাইয়ের কোনো বিবাদ চায় না বলেই এত রাতে ফাহাদকে নিয়ে এখানে বসে আছে। হঠাৎ হোয়াটসঅ্যাপে কল আসায় ফোনে লক্ষ্য করল ফাহাদ। বাবার ফোন দেখে রিসিভ করে না সে। জায়ান এবার শয়তানি হাসি দিয়ে ফোন রিসিভ করে ফাহাদের কানে ধরে। অনেকক্ষণ কথা বলার পর ফোন রাখে ফাহাদ। জায়ান অকপটে জানতে চায়,
কে রে মেয়র সাহেব, কেমন ডোজ দিল বাবা?
ডোজ দেয়নি রে, বিশাল বড় দায়িত্ব দিয়েছে।
ফাহাদ মুচকি হেসে বলে ওঠে। জায়ান একটু আফসোস করে জানতে চাইল,
কিসের দায়িত্ব?
তোকে তো কালকে ইনায়ার কথা বলেছিলাম। বাবা বলেছে কালকের মধ্যেই ওকে হস্টেলে ভালো একটা রুমের ব্যবস্থা করে দিতে।
পরে কোথায়?
তিথির ভার্সিটিতেই শুনেছি নাভান আসবে, তাই ইনায়া আর ওখানে থাকতে চাইছে না। যেখানে তার হাজব্যান্ড তার মুখ না দেখেই চলে গেছিল, সেখানে কি করে তার স্বামীকে মুখ দেখাবে সে?
জায়ান কালকে তার ফুফাতো বোনের কথা শুনেছে, শুনে প্রচুর আফসোস হয়েছিল মেয়েটার জন্য। নাভানকে হাতের কাছে পেলে উচিত শিক্ষা দিত সে। বিয়ে করে বউ ফেলে পালিয়ে যাওয়া। কিন্তু আরও একটা বিষয় সে বোঝার চেষ্টা করে, এই যুগে সবারই নিজেদের পছন্দ মতোই লাইফ পার্টনার চাই, তাই তাকে সে একা দোষ দিতে পারে না। নাভানের বাবা মাও দায়ী।
নাভান আমার বেস্ট ফ্রেন্ড। ও ছোটবেলায় কানাডা থেকে ফিরে এসে আমাদের স্কুলে ভর্তি হয়েছিল। তখন থেকে আমার ক্লাসমেট থেকে বেস্ট ফ্রেন্ড।
বছর তিনেক পরেই নাভানকে আবার তার খালামণি, মানে তার বর্তমান মা, জোর করেই বিদেশে পাঠায়। অনেকটা ক্ষোভে সে দেশ ছেড়েছিল। এরপর থেকে নাভানের সাথে আবার ফোনে যোগাযোগ ছিল। প্রায় সতেরো বছরে নাভান দুইবার দেশে এসেছিল। নাভান সব আমাকে বলেছে। মায়ের প্রতি জেদ ধরে সে বিয়ে করে কানাডায় চলে যাবে সেটাও। সেদিন ইনায়ার কথা শুনে অবাক হয়েছিলাম খুব। নাভানের বউ কিনা আমারই বোন। যাই হোক, এবার একটা বিহিত হলেই ভালো হবে।
সে যাই বল ভাইয়া, মায়ের প্রতি রাগ ধরে তার নিজের বউকে কষ্ট দেওয়া, তাকে আমি সুপুরুষ হিসেবে মানি না।
জায়ানের কথাই চুপ থাকে ফাহাদ। নাভানকে সে ভালো করে চেনে। সুন্দর অজস্র মায়াভরা মুখটা দেখলে যে কেউই এই ছেলের প্রেমে পড়বে। এমনিতেই ব্যবহারের দিকে নাভান খুব ভালো ছেলে, কিন্তু তার পরিস্থিতি এখন অন্যরকম মোড় নিয়েছে। ফাহাদ খানিকটা ভেবে বলে ওঠে।
এখন ইনায়ার বিষয়টা কি করবি? আমি তো বাবা দুই তিন দিন কাউকে মুখ দেখাবো না। ঘর থেকে বের হলে আমার নিজের বাপই বলবে, ওই দেখো ছ্যাঁকা খাওয়া মেয়র।
জায়ান এবার মাটিতে নেমে দাঁড়ায়, তারপর আড়মোড়া ভেঙে বলে ওঠে।
তিথির রুমমেট বানিয়ে দেই ওকে, দুইজন একসাথে থাকবে।
জায়ানের কথাই ফাহাদ একটু ভেবে বলে।
সবার আগে হোস্টেলে সিট আছে কিনা সেটা জানতে হবে। আর তিথির রুম ফিল আপ, সেখানে কি করে ইনায়াকে ঢুকাবি?
জায়ান বাঁকা হেসে গাড়ির ভেতরে বসতে বসতে বলে ওঠে।
এত সাধারণ মানুষের মতো কথা কেন বলছিস বাপ? তোর আর আমার এত ক্ষমতা দিয়ে কী হবে যদি হোস্টেলে একটা সিট খালি করতে না পারি?
ফাহাদ বুঝতে পারে সামনে কি হতে চলেছে, তাই আর মাথা না ঘামিয়ে গাড়িতে উঠে বসে সে। জায়ান স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মৃদু হেসে ওঠে।
জানিস ভাই, তোকে দেখে আমার কি গান মনে হচ্ছে?
ফাহাদ গুমরো মুখে বলে ওঠে।
কিসের মতো?
ওই যে আমারে ধরাইয়া দিলা আটকাওয়ালা বাস।
ফাহাদ রেগে জোরে বলে ওঠে।
খুবই জঘন্য তোর গানের গলা, ছি।
ইনায়া আর নিধি জলদি ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছে আজ। ঈশান ড্রাইভ করে নিয়ে যাচ্ছে তাদের। নিধি একটু পরপর এটা সেটা বলে ঈশানের সাথে হাসছে। ইনায়া চুপচাপ বসে ভাবছে। মিজানুল করিম তাকে ফোন দিয়ে জানিয়েছেন ফাহাদ এসে হোস্টেলের সব ফর্মালিটি ঠিক করে যাবে, তাকে জলদি গিয়ে ফাহাদের সাথে দেখা করতে। ইনায়া সোহানা আর নাহিদ মির্জার সাথে এই বিষয়ে কথা বলে এসেছে। সোহানা প্রথমে গাইগুই করলেও ইনায়ার যুক্তির উপর কথা বলতে পারেনি। সে চায় না নাভানকে ফেস করতে। সব শুনে নাহিদ মির্জাও চুপ করেছিলেন। সে বুঝতে পারছে না কিছু। ইনায়া চলে যাবে, সোহানাও রাগ করে পড়ে। কি জানি হয়, তারা একটা এতিম মেয়েটাকে ভালো রাখতে পারেনি।
তিনি ইনায়ার কাছে অনেক লজ্জিত ভাবে মাথা নুইয়েছিলেন। আচমকা নিধির ডাকে ধ্যান ভাঙে ইনায়ার। সে নিঃশ্বাস ফেলে নিধির দিকে তাকায়।
ভাবি কই হারিয়ে গেলে? কখন থেকে ডাকছি।
আমাকে আর ভাবি না ডাকলে হয় না? তুমি এখন থেকে নাম ধরে ডাকো। ইনায়ার কথায় ঈশান আর নিধি দুজনেই তার দিকে গভীর দৃষ্টিতে তাকায়। নিধির মিষ্টি মুখটা আধারে ঢেকে যায় তৎক্ষণাৎ। ঈশান মিরর গ্লাসে ইনায়ার দিকে তাকিয়ে থাকে। দুজনের এমন তাকানোতে অস্বস্তিতে পড়ে যায় ইনায়া। মুখটাকে মলিন করে বলে ওঠে, আসলে কদিন পরেই তো তোমার ভাইয়ের সাথে ডিভোর্স, তখন ভাবি ডাকলে কেমন দেখায় না?
আমি তোমাকে ভাবিই ডাকবো, এতে তোমার সমস্যা হলেও আমার কিছুই করার নেই, সরি।
নিধি চোখ মুখ শক্ত করে বলে উঠল। ঈশান নিধির কথার প্রেক্ষিতে ভয়ঙ্কর ধমক দিয়ে বলল,
আজকে থেকে নাম ধরে ডাকবি। যেখানে তোর ভাইয়ের দেখা নেই সেখানে ভাবি কিসের? আর লিসেন ভাবি, এখন থেকে তোমাকে আর ভাবি বলবো না, শুধু তুমি বলে সম্বোধন করব। আমি জানি ভাবি ডাকলে ভাইয়ার কথা মনে পড়ে যায় তোমার।
ইনায়া হালকা হেসে ঈশানের দিকে তাকায়। এই লোকটার সাথে তার কখনো বেশি কথা হয়নি। ঈশান তার থেকে বয়সে অনেক বড়। এত বড় ছেলে তাকে ভাবি ডাকতো, এটা ইনায়ার কাছে অস্বস্তিতে লাগতো খুব। সে সব সময়ই ঈশানকে এড়িয়ে চলতো। ধন্যবাদ ভাইয়া। আর নিধি, তুমি প্লিজ নাম ধরেই ডেকো। করুণ কণ্ঠে বলে ওঠে ইনায়া। যেখানে স্বামীই নেই সেখানে স্বামীর বাড়ির পদবি দিয়ে কি করবে সে? এর চেয়ে ভালো আস্তে আস্তে মায়া কাটানো। নিধি তখন ঈশানের বকা খেয়ে ঠোঁট উল্টে দিয়েছিল প্রায়। গম্ভীর মুখে সে কাট কাট গলায় বলে,
আমি তোমাকে ভাবি ডাকবো, বাস, আর কিচ্ছু শুনতে চাই না আমি।
ঈশান কিছু বলতে যাবে তার আগেই ইনায়া তাকে ইশারায় চুপ করায়। নিধিকে আরও কিছু বললে এই মেয়ে কেঁদে দুনিয়া উল্টে ফেলবে, তাই আর কিছু বলে নিধিকে ঘাটালো না ঈশান। বাকিটা রাস্তা নীরবতা দিয়ে কেটে গেল তাদের। ভার্সিটির সামনে গাড়ি থামতেই নিধি মুখ ফুলিয়ে বের হয়ে যায়। ইনায়া ফোন বের করে ফাহাদের নম্বরে কল ঢোকাতেই ফোন রিসিভ করে ফাহাদ। তারপর শান্তস্বরে বলে ওঠে,
ভালো আছো ইনায়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় ভাইয়া? ইনায়ার কথাই ফাহাদ প্রথমে কথা ঘুরিয়ে বলে,
আসলে আমার ছোট বোন তিথি, তার রুমমেট হবে তুমি। আমার মনে হলো একজন চেনা মানুষ তোমার সাথে থাকার দরকার। তিথি অনেক রাগী, আবার ফ্রেন্ডলিও, তোমার সাথে মিশে যাবে সহজেই। তুমি একটু মানিয়ে নিও।
সমস্যা নেই কোনো, আমি ঠিক মানিয়ে নেব। ফাহাদ ফোনের ওপাশে থেকে কিছুটা আমতা আমতা করে বলে ওঠে।
আসলে ইনায়া, আমি আজকে আসতে পারছি না, একটু সিক আছি। আমার লোক পাঠিয়েছি, তোমার কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই। আপনি কি বেশি অসুস্থ ভাইয়া? কি অসুখ করেছে? ইনায়ার কথাই ফাহাদ মুখ কুঁচকে ফেলে। কি অসুখের কথা বলবে এখন? তার তো কোনো রোগ নেই, শুধুমাত্র গতকালকের গরম গরম ছ্যাঁকা খাওয়া ছাড়া। সে এখন দিব্যি ঘরের দরজা জানালা দিয়ে বসে আছে, বাবার সামনে কিছুতেই পড়বে না আজ। ফাহাদ ইনায়াকে তড়িৎ গতিতে বলে ওঠে।
আসলে আমার একটা কল আসছে ইনায়া, ফোনটা রাখতে হবে, সরি। তুমি এবার হলের গেটের সামনে যাও, আমার লোকজন দাঁড়িয়ে আছে। বাই, ভালো থেকো।
বলেই চট করে ফোন রেখে দেয় ফাহাদ। ইনায়া আর কিছু বলার মতো পায় না। ফোন রেখে ঈশানকে সব বলে ইনায়া। ভাইয়া আপনি চলে যান, আমি নিধিকে নিয়ে ঠিক খুঁজে বের করব। ঈশান আর রাগ করল না। আজকে অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে। সোহানা আর নাহিদ মির্জা অফিসে আজকাল তেমন চায় না, তার দরুন প্রচুর কাজের চাপে আছে ঈশান। সে নিধিকে একবার আপাদমস্তক দেখে ইনায়াকে সম্মতি জানিয়ে বিদায় নেয়। ইনায়া নিধির হাত চেপে ধরে হলের দিকে এগিয়ে যায়। মেইন গেটের সামনে আসতেই পা থেমে যায় ইনায়ার। তড়িৎ গতিতে নিধিকে নিয়ে একটা বড় গাছের পিছনে লুকিয়ে পড়ে ইনায়া। নিধি হকচকিয়ে ইনায়াকে প্রশ্ন করে।
কি হলো ভাবি, এখানে দাঁড়ালে কেন? চলো সামনে যাই।
ইনায়া নিধির কথার জবাব না দিয়ে সামনে তাকায়। রাস্তার একপাশে গাড়ির সামনে সঙ্গপাঙ্গ নিয়ে দাঁড়িয়ে আছে জায়ান। পরনে কালো পাঞ্জাবি আর তার পিছনের কলারে ঝুলে আছে কালো চশমা। চুলগুলো সুবিন্যস্তভাবে কপালে ছিটিয়ে আছে আর ঠোঁটে গোজা সিগারেট। বাতাসের সাথে সিগারেটের ধোঁয়া উড়িয়ে যাচ্ছে আর এমন বিরক্তি মুখে আশেপাশে তাকাচ্ছে যেন কোনো রাজকুমার ভুল করে বস্তিতে চলে এসেছে। ইনায়া জায়ানকে দেখে মুখ বাঁকায়। এই সন্ত্রাসীটা এখানে কি করছে? ইনায়ার কথায় ভ্রুকুটি কুঞ্চন করে নিধি।
কই সন্ত্রাসী, কি বলছো তুমি?
ওই যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে সন্ত্রাসী, তুমি জানো না ও কত খারাপ? সেদিন তো এর কথাই তোমাকে বলেছিলাম। নিধি মনে করার চেষ্টা করে। ইনায়া তাকে বলেছিল তার মামার ছোট ছেলে নাকি সন্ত্রাসী। নিধি ভালো করে জায়ানকে দূর থেকে পরোক্ষ করে, তারপর অবাক হয়ে বলে,
এই হ্যান্ডসাম ছেলেটা সন্ত্রাসী? বিশ্বাস হচ্ছে না।
হ্যান্ডসাম না ছাই, আজ তো গুন্ডা একটা। কিন্তু এই লোক এখান থেকে না গেলে আমি যাব কি করে? ফাহাদ ভাইয়ের লোক তো এখনই চলে আসবে। বিরক্তির স্বরে বলে ওঠে ইনায়া। নিধি কিছুক্ষণ চুপ করে হঠাৎ বলে ওঠে।
ভাবি, এমন নয় তো ওই মেয়র তার ভাইকেই পাঠিয়েছেন? হতেও পারে।
নিধির কথায় হুঁশ আসে ইনায়ার। হতে পারে না, এমনটাই হয়েছে। জায়ান তো ফাহাদের বাঁ হাত। এটা মাথায় আসতেই ইনায়ার কাঁপুনি শুরু হয়। এই লোকের সামনে এখন যাবে কি করে? অন্যদিকে জায়ানের রাগটা আকাশচুম্বী। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট মূল্যবান সময় নষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে শুধু ফাহাদের কথায়, কিন্তু মেয়েটার আসার কোনো নামই নেই। এদিকে তিথির সাথেও সে এক দফা রফা করে এসেছে। মেজাজ বিগড়ে গিয়েছে প্রায়। এবার পকেট থেকে বিড়ি বের করে সেটা ফুঁকতে থাকে। তখনই ফোন আসে ফাহাদের। জায়ান রিসিভ করেই রাগান্বিত হয়ে বলে ওঠে।